ড্রাগ সহ গাঁজা নেশায় আসক্ত হয়ে পড়েছে বেলদার যুব সমাজের একাংশ, যার ফলে এলাকায় বাড়ছে চুরির সংখ্যা। প্রশাসন আপ্রাণ চেষ্টা করেও চুরি কমাতে পারলেও নেশার উপদ্রব কমাতে পারেনি। বেলদাতে যা বাড়ছে দিনের পর দিন। সোমবার সন্ধ্যায় বেলদা শহরে নেশার উপদ্রব কমাতে ও যুব সমাজকে নেশামুক্ত করতে বেলদা থানার ভারপ্রাপ্ত আধিকারিকের কাছে লিখিত আবেদন জমা দিলেন বেলদা সুসিন্দা এলাকার বাসিন্দারা। প্রসঙ্গত, সুসিন্দার একটি কালী মন্দিরে চুরির ঘটনা ঘটে রবিবার রাতে। স্থানীয়রা প্রাথমিকভাবে জানতে পারে, বেলদা স্থানীয় কিছু নেশাগ্রস্ত যুবক এই ধরনের ঘটনা ঘটিয়েছে। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, প্রতিদিন বেলদা শহরে নেশার পরিমাণ বেড়েই চলেছে, যার ফলে বেলদা যুব সমাজের একাংশ নেশার জন্যই চুরি করছে। অন্যদিকে প্রশাসনের বারবার সতর্ক করার পরেও হুঁশ ফিরছে না সাধারণ মানুষের। প্রশাসন জানাচ্ছে, পদক্ষেপ হচ্ছে।
এই যে দুনিয়ার নেশা, পাতা নিয়ে সবাই ওখানে ব্যবসাও করছে, আর ছোট ছোট বাচ্চাগুলোও খাচ্ছে, খেয়ে সবারই ধ্বংস হচ্ছে, সবার পরিবারের ছেলেগুলোও ধ্বংস হচ্ছে। আমরা চাই যাতে প্রশাসন এটার দিকে নজর দিক, যাতে নেশাটা বন্ধ হয় হোক। আর এই যে দুনিয়ার মন্দির চুরি হচ্ছে, কালকে বাড়িতে চুরি হবে, এইসব বিভিন্ন ধরনের টর্চার চলছে। আর এইগুলো তো আমরাও একবার বন্ধ করতে চেয়েছিলাম, কিন্তু ওখানে সাধারণ মানুষগুলো কিছু কিছু যারা পাতা ব্যবসা করছে তারা চাইছে না যে এটা বন্ধ হোক। তো সেই কারণে আমরা এসেছি, দ্বারস্থ হয়েছি প্রশাসনের কাছে। প্রশাসন এবারে যাই হোক কিছু একটা ব্যবস্থা করবে, আমাদেরকে সাহায্য করবে, হেল্প করবে।
কি নাম আপনার?
আমার নাম উমা ভক্তার।
এটা হচ্ছে আমাদের শৈলেন্দ্র রায়ঘাটের অপোজিটে একটা দীর্ঘ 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 50 বছর একটা কালী মন্দির আছে। ওই কালী মন্দিরে যখন ভোর 5টার সময় আমরা মর্নিং ওয়াক করতে যাই, তখন দেখা যায় মন্দিরের মেন গেটটা খোলা। তারপরে যখন পাড়ার সবাইকে ডাকাডাকি করা হয়, তারপর দেখা যায় মন্দিরের ভিতরে যে মেন গেট আছে, ওই শাল কাঠের ওই গেটটাও ভাঙা। তারপরে ভিতরে যখন দেখা যায় মায়ের গয়না, বাসনপত্র, প্রণামী বাক্স, মন্দির থেকে কোনো কিছুই নেই। এমনকি মন্দিরে যে তালা টালা সব ভাঙা। তারপরে আমরা সোনাহার, বাসনপত্র সবই সবই চুরি হয়ে গেছে। তারপরে যখন আমরা সবাই মিলে জেলা থানায় জানাতে আসি, তখন কিন্তু কোনো কিছু ব্যাপার যা বোঝা যায়নি। তারপরে 10টা 11টার দিকে আমরা ওই পাড়ায় যে সব পাত্তা পার্টি সব আছে, যারা যারা এসব কাজের সঙ্গে যুক্ত, ওদের মধ্যে কাউকে একজনকে সন্দেহ হয়। তাদের মধ্যে একজন বলে বলে ওঠে, কালকে যে যে ছজন এসেছিল ওদের মধ্যে কাউকে একজনকে কুকুর কুকুর দাবড়িয়েছে হাতে। তখন আমরা তো তদন্ত করি, তদন্ত করে দেখা যায় ওই একজনের হাতে ওই দাগটা আছে। তাই আমরা সন্দেহবশত ওদেরকে চিহ্নিত করি।
আজকে থানায় কি করতে এসেছেন?
ওই কমপ্লেন জমা দিতে এসেছি, যাতে চুরি হারি বন্ধ হয়, ওই ব্যাপারে আমরা কমপ্লেন করতে এসেছি।
কি নাম আপনার?
রবি হাসদা।
এসছি মূলত আমাদের একটা মায়ের মন্দির আছে, সেই মন্দিরে সকালবেলা শুনি যে চুরি চুরি হয়ে গেছে, মায়ের গয়না, থালা বাসন সব চুরি হয়ে গেছে।
সেই জন্য কমপ্লেন করতে এসেছি আর কি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে সেই এলাকায় অশান্তি একটা সৃষ্টি হয়ে গেছে, কারণ এত নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে এলাকাটা। বিশেষ করে ওই আমাদের সুসিন্দা, দেউলি মৌজা এবং ময়নাপাড়ার মৌজার এই তিন মূর্তি, মানে তিন জায়গায় বলা যায়, ঠিক আছে? এবং সেই ত্রিকোণপল্লীতে এমন হারে যে পাতা হারে ব্যবসা বা আসক্তি হয়েছে যুব সমাজটাকে একটা ধুলির সাথে পৌঁছে যাচ্ছে। এর ফলে যুব সমাজ যে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে তার একটা প্রমাণ পাওয়া যাচ্ছে এবং তারা এই নেশাটাকে দূর করার জন্য বা নেশার উপদ্রবটা কমানোর জন্য আমরাও এসেছি এটা
কি নাম আপনার?
প্রশাসনের কাছে আর কি।
প্রশাসনের সাহায্য চাইছি।
এবং প্রশাসনকে সাহায্য করতে হবে এবং নেশাগ্রস্ত এলাকা করতে হবে, এটাই আমাদের আবেদন আর কি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে পুলিন হাসদা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।
নতুন রূপে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস, কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন নিত্য নতুন খাবার আইটেম। সকালের ব্রেকফাস্টে পাবেন পুরি সবজি, আলু পরোটা, পনির পরোটা, গোবি পরোটা, প্লেন পরোটা, রুটি, বাটার রুটি, তন্দুরি রুটি, কুলচা, মশালা কুলচা, নান ও বাটার নান, গার্লিক নান সহ আপনার পছন্দের নানান খাবার। দুপুরের খাবারে পাবেন প্যারাডাইস স্পেশাল সবজি মিল অ্যান্ড দেশি কাতলা মাছের ভাপা, রুই কারি, মুলা ভোলা, ইলিশ, ট্যাংরা, পমফ্রেট, কই, চিংড়া সহ বিভিন্ন মাছের আইটেম। এছাড়াও পাবেন প্যারাডাইস স্পেশাল দেশি চিকেন, মাটন, পোস্ত বড়া, ফিশ ও এগ বড়া। সন্ধে স্ন্যাক্সে থাকছে chicken pakora, paneer pakora, veg pakora, onion pakora, chicken lollipop, chicken 65, chowmein, egg roll, paneer roll, chicken mix roll chowmein, veg roll প্রভৃতি। রাতের খাবারে পাবেন প্লেন রুটি, তন্দুরি রুটি, রুমালি রুটি, butter naan, mix veg, butter paneer, মটর পনির, শাহি পনির, কড়াই পনির, কাজু মশালা, চানা মশালা, প্লেন তড়কা, এগ তড়কা, চিকেন তড়কা, মাটন তড়কা, প্যারাডাইস স্পেশাল তড়কা। এছাড়াও তন্দুরি চিকেন এবং cold drinks, ice cream, masala cold drinks ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে বিয়েবাড়ি, জন্মদিন এবং বিবাহবার্ষিকীর জন্য অগ্রিম বুকিং করা হয়। যোগাযোগ করুন এই নম্বরে 9083452091 অথবা 8293915315। কালীবাগিচা, বাখরাবাদ, পশ্চিম মেদিনীপুর। New hotel paradise, আপনার স্বাদে অনন্যতা দিতে সেজে উঠেছে নিউ হোটেল প্যারাডাইস।